হ্যালো ফ্রেন্ডস, taangopu mamma চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে কিসের ওপরে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। চলুন সেই সব নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলছি, 2023 সালে ফেব্রুয়ারি মাসে আমি এই চ্যানেলটা স্টার্ট করি। 5 মাসের মধ্যে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, কিন্তু মনিটাইজেশনের জন্যে 4000 ঘন্টা ওয়াচ টাইমও দরকার হয়। এবারে তারপরে আমি প্রেগনেন্সির কারণে ভিডিও করা পুরোই বন্ধ করে দিই। তারপর 1 বছর পর আবার আমি ভিডিও করতে লাগি। তখন থেকে ছোট ছোট ভিডিও ছাড়তাম, শর্ট ভিডিও, যার কারণে আমার একটা ভিডিওই 1 মিলিয়নের মতো হতে আমার সাবস্ক্রাইবার বেড়ে যায় অনেকটাই, আর 4000 ঘন্টা ওয়াচ টাইমও হয়ে যায়। যখন আমি অ্যাপ্লাই করি তখন দেখি যে আমার পুরো মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম ওইখানে দেখালেও কিন্তু যে মানে প্রোটোকল আছে সেখানে কমপ্লিট হয়নি। তারপর সার্চ করার পর জানতে পারি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম দেখালেও শুধু ওইটা হচ্ছে যে লং ভিডিও হয় সেইখান থেকে আমাদের হচ্ছে যে মনিটাইজেশনের জন্য ওয়াচ টাইমটা কাউন্ট হয়। শর্ট ভিডিও থেকে মনিটাইজেশনের জন্যে যে মানে ওয়াচ টাইমটা নেওয়া হয় না, সেই কারণে আমার আর মনিটাইজেশন হয় না। আমি ভেবেছিলাম যে হয়তো হয়ে যাবে। সকলেই আসে ইউটিউবে বা ফেসবুকে, যে কোনো ফিল্ডেই আসে সোশ্যাল মিডিয়াতে, যে কিছু হয়তো আর্থিক মানে পয়সা ইনকাম করে বাড়ির লোককে একটু আর্থিক সাহায্য করবে, এই কারণেই সকলে এইসব প্ল্যাটফর্মে আসে। আমার মতো অনেকেই এখানে এরকম কাজ করে, কিন্তু অনেকে সফলতা পায়, অনেকে পায় না। যেমন আমি একটা যে পাইনি, হয়তো কোনো দিন পাবোও না। ঠিক আছে, না হয় না হবে, আর কি হবে, কিন্তু আমার মতো ভুল কেউ করবে না। আমি ভেবেছিলাম যে শর্ট ভিডিও ছাড়লে সেখান থেকেই মানে হচ্ছে যে মনিটাইজেশান পেয়ে যাব। তারপরে দেখলাম যে না, 3 মাসের মধ্যে 3 মিলিয়ন হতে হবে, নাহলে 10 মিলিয়ন হতে হবে শর্ট ভিডিওর ভিউজ, আর না হলে বড় ভিডিও 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। কিন্তু বড় ভিডিও সেরকমভাবে ছাড়াও হয়নি কাজের জন্যে, একা মানুষ, আর হয়ও নি। ঠিক আছে, আমার দ্বারাই তো আর হলো না যে মনিটাইজেশান করা বা ইনকাম করা। তাই যারা নতুন মানে আসছো এই ফিল্ডে যে কাজ করবে, এখান থেকে পয়সা ইনকাম করবে, তাদের সকলকে বলবো কাজ করো, ভালোভাবে কাজ করো। যে আমার মতো ভুল কেউ করো না যে ওইখানে ওয়াচ টাইমটা দেখাচ্ছে মানেই আমার মনিটাইজেশান হয়ে যাবে, কিন্তু না, ওইখানে ওয়াচ টাইম দেখালে মনিটাইজেশান হবে না। তোমার হচ্ছে যে বড় ভ্লগ থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। আমার মতো কেউ ভুল করো না, সবাই সবার মতো কাজ করো, এইভাবেই এগিয়ে যাও। আর আমি যা ভুল করেছি সবাইকে বারবার বারণ করছি যে এরকম ভুল করো না, এরকম ভুল অনেকেই হয়েছে। সেই কারণে আমার 17,000 সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও আমার মনিটাইজেশান হয়নি। ঠিক আছে, চলো, এটাই বলার ছিল। নমস্কার।